যাও, না হয় ঠকিয়েই গেলে। এইটুকুই তো জীবন, কোনো না কোনোভাবেই তা কেটে যাবে। যেখানে আমার ভুল নেই সেখানে আমি কখনোই মাথা নত করি না, আর যেখানে সম্মান নেই সেখানে কোনো অবস্থাতেই অবস্থান করতে হয় না। প্রিয় আমিটাকে আবেগ কমাতে শেখাও। জীবনে কাকে দরকার কাকে দরকার নেই তাকে বুঝতে শেখাও। নিজে ভালো থাকতে হলে এটা করতেই হবে, কারণ আমার আমি যে অনেক দামি। চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না। যে আপন সে কখনো কাউকে কাঁদতে দেয় না। স্ত্রীর চোখের পানি দেখেও যে স্বামী নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারে, স্ত্রীকে সে ভালোবাসে না। স্ত্রীর কষ্ট দেখেও চুপ থাকা স্বামীটি কিভাবে উত্তম স্বামী হতে পারে? আপনার পরিবারটা তখনই শেষ হয়ে যাবে যখন একটা সম্পর্ককে মাথায় তুলতে গিয়ে আরেকটা সম্পর্ককে পায়ের তলায় পিষে দিবেন। কথায় আছে না, রাজার রাজ্য তখনই ধ্বংস হয় যখন বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীর জাফরের কথা বেশি গুরুত্ব পায়। কি অদ্ভুত ব্যাপার বলেন তো, আমরা যাকে ভীষণ ভালোবাসি সে অন্য কাউকে ভালোবাসে, যাকে আমরা ভীষণ পছন্দ করি সে অন্য কাউকে পছন্দ করে, যার কাছে আমরা মানসিক শান্তি পাই সে অন্য কোথাও কারো কাছে শান্তি পায়, যার কাছে আমরা সুখ খুঁজে পাই, ভালো থাকতে চাই, সে আবার অন্য কারো কাছে ভালো থাকতে চায়। কি এক আজব ব্যাপার, তাই না? এক আশ্চর্য চাওয়া। যতদিন আপনি মানুষের কাজে আসবেন ততদিনই আপনি এই পৃথিবীতে তার কাছে থাকবেন সব থেকে ভালো মানুষ হয়ে। যদি আপনি কারো কথায় কাজে বাধা না দিয়ে তার মতো থাকতে দেন, চলতে দেন, তবে হবেন আপনি তার কাছে সব থেকে ভালো মানুষ। কিন্তু যখনই আপনি দূরত্ব বজায় রাখবেন তার কাছ থেকে, তার প্রয়োজনে আসবেন না, অথবা তার কাজে কথায় বাধা দিবেন, তার মতো তাকে চলতে দিবেন না, তখনই আপনি হয়ে যাবেন পৃথিবীর মধ্যে সব থেকে খারাপ মানুষ তার কাছে। নিজেকে যতটাই গোপন রাখবেন জীবন ততই সুন্দর হবে। নিজেকে যতটা গোপন রাখবেন ঠিক ততটাই শক্তিশালী হবেন। গোপনেই সব কিছু সুন্দর থাকে, নিরাপদ থাকে। জীবনে এই তিন ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকবেন। স্বার্থপর মানুষ। স্বার্থপর মানুষ জীবনে কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না। নাম্বার 2, বেঈমান, যারা নিজের কৃতকর্ম নিয়ে কখনো অনুতপ্ত হয় না। নাম্বার 3, সুবিধাবাদী, যারা কখনোই কারো আপন হয় না। এই তিন ধরনের মানুষের সাথে নিজেকে কখনোই জড়াবেন না। স্ত্রী কাকে বলে জানেন? যে পেটে ক্ষুধা রেখেও প্লেটে খাবার রেখে স্বামীর জন্য অপেক্ষা করে, সেই হচ্ছে স্ত্রী। আপনার সব থেকে কাছের মানুষ আপনার স্ত্রী। যে কথার আঘাত পেলে তুমি কষ্ট পাও, সেই আঘাত কাউকে দিও না। যা হারিয়ে গেলে তুমি কষ্ট পাও, অন্যের কাছ থেকে সেটা জোর করে নিতে চেও না। যে দুঃখ তুমি কারো কাছ থেকে পেতে চাও না, সেই দুঃখ অন্য কাউকে তোমার দেওয়াও উচিত না।